আপনারা ওই ঘাটের ডান দিকে চেপে দাঁড়ান আর সবাই হাতে প্রদীপ নিয়ে প্রস্তুত থাকুন, হাতে প্রদীপ নিয়ে প্রস্তুত থাকুন। যারা মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে জলে ভাসাবেন প্রিয়জনের উদ্দেশ্যে গঙ্গা দেবীকে স্মরণ করে, তাদের কাছে অনুরোধ করছি যে আপনারা এই ডান দিকে সোজাসুজি দাঁড়ান, এক এক করে প্রদীপ নিয়ে ভাসাবেন। শুরু হয়ে গেল নদীবক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে ভাসিয়ে দেওয়ার রীতি বা প্রথা। আপনি আপনার প্রিয়জনকে স্মরণ করে গঙ্গা দেবীর উদ্দেশ্যে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে তা নদী বক্ষে ভাসিয়ে দেওয়া। এখন চলছে নদী বক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে তা ভাসিয়ে দেওয়ার রীতি। এতক্ষণ ছিল দেবী গঙ্গাকে নদী রূপে বা নদীকে দেবী গঙ্গা রূপে পূজা অর্চনা ও আরতির পর নদীবক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে তা ভাসিয়ে দেওয়া চলছে। আপনারা আস্তে আস্তে ওখান থেকে প্রদীপ সংগ্রহ করুন, প্রদীপ সংগ্রহ করে আস্তে আস্তে এগিয়ে যান এবং জলে ভাসিয়ে দিন।
দেবী গঙ্গার উদ্দেশ্যে জয়ধ্বনি দিন। দেবী গঙ্গা মাতাকে, দেবী গঙ্গা মাতাকে, দেবী গঙ্গা মাতাকে। চলছে নদীবক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে তা ভাসিয়ে দেওয়া। আপনি আপনার প্রিয়জনকে স্মরণ করে দেবী গঙ্গার উদ্দেশ্যে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে তা ভাসিয়ে দেওয়া। সে আপনি আপনার প্রিয়জনকে স্মরণ করে ভাসিয়ে দেওয়া। এখন চলছে নদীবক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে ভাসিয়ে দেওয়ার রীতি। এই পর্ব সমাপ্ত হলে তারপরেই আমাদের দেবী প্রতিমার বিসর্জন। তাই বলতে হয়, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী বাসিনী বিমলে মম মতিরস্তং তব পদকমলে রোগং শোকং তাপং পাপং হরো মে দেবী ভগবতী কুমতি কলাপম শিবমৃতায় গঙ্গা দেব্যৈ নমো নমঃ। এখন চলছে গঙ্গাবক্ষে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে আপনি আপনার প্রিয়জনকে স্মরণ করে দেবী গঙ্গার উদ্দেশ্যে এই মঙ্গলদ্বীপ ভাসিয়ে দেওয়ার রীতি।
যারা প্রদীপ পাননি তাদের কাছে অনুরোধ যে ওখান থেকে প্রদীপ সংগ্রহ করে এই নদীঘাটে চলে আসুন। প্রদীপ সংগ্রহ করে নদীঘাটে চলে আসুন। এসে এখান থেকে আস্তে আস্তে আপনাদের যাদের আপনাদের যাদের প্রদীপ ভাসানো হয়ে গিয়েছে,
বলিস না।
আপনাদের যাদের হয়ে গিয়েছে তাদের কাছে অনুরোধ যে আপনারা অন্যদের বা পরে পেছনে যারা আছে তাদের প্রদীপ ভাসাতে সাহায্য করুন, তাদের জন্য জায়গাটা ছেড়ে দিন, ওপরে উঠে আসুন।
জয় maa ganga, জয় মা, মা গঙ্গার জয়, জয়।
আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের।